সরে ঘরে বাড়ি আসে আসিল মারে অমরাবতীতে। এই অমরাবতীতে আনন্দে হারায় তোমাকে হয়ে পড়েছে সকলে দেবগণ। ছায়া মায়া তিলকে তামা লক্ষ্মী সরস্বতী অর্ঘ সেই আরে ভগবতী মহেশ্বরী ব্রহ্ম বিষ্ণু আর সকলে দেবগণ। তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে অনিয়ত্তসা সকলে 33 কোটি দেবতাদের মানে উচ্চালিত করে গিয়েছে কুঠির প্রাঙ্গণে বিশ্রামে আলোয় বিলম্বিত নয়। এই মুহূর্তে আবার এই অমরাবতীতে বিশ্রামে করে কালে সূর্যোদয়ের পরে হবে আমার এই অনিয়ত্তস্বর নিত্য সভা। জয় জয়। আর বিলম্ব না করে এই মুহূর্তে বিশ্রামে আলো নয় নাই।
জয় হোক, জয় হোক, দেবের রাজা ইন্দ্রদেবের জয় হোক, জয় হোক, জয় হোক, জয়।
কে কে মোর স্বর্গপুরীতে এক নারীর কণ্ঠস্বরে যেন ভেসে আসে? কে হতে পারে? কে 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 মরে অমরাবতীতে?
প্রণাম দেবরা।
একই ভগ্নী পদ্মাবতী, তুমি এই অসময়ে মরে অমরাবতীতে কিবা আকার? একে দেখে পদ্মা আছে যেন দেখে তোমার মলিত বদন, আখি দোষী ছল ছল কিবা মানিত করে আসিয়া সমারে অমরাবতীতে প্রকাশিত করো এই অমরাবতী দুঃখের বিবরণ।
আমি যে বড় অভিপ্রায় নিয়ে এসেছি
এমন কি অভিপ্রায় নিয়ে আসে আজ আমার স্বর্গলয়ে? যে দেবী তুমি হয়ে রয়েছ সেজুয়া ধামে, সেজুয়া ধামে হইতে আসিয়াছ আমার অমরাবতীতে, কি কারণে বলো?
দাদা, দেবী কুলে জন্ম নিয়ে বুঝি আমার দেবী কুলে বৃথা হয়ে যাবে।
কি বলছো তুমি পদ্মাবতী?
কোনদিন কোনদিন কেউ আমায় দেবী বলে মানবে না দাদা।
দেবী অংশে জন্ম তোমার, শিবের দহিতা কন্যা, সে তোমার বসবাস হয়েছে মর্তলোকে সেজুয়া ধামে। তোমার ভিতর তোমায় বলেছে যে চাঁদ রাখে পুষ্পাঞ্জলি না দিলে তুমি স্বর্গের স্থানে পাবে না। তবে বলো বলো পদ্মাবতী, কিবা কারণে আসে সমর এই স্বর্গলয়ে অমরাবতীতে?
দাদা, সকল দেবগণের আপনি হলেন রাজা। আজ আমি ন্যায্য বিচার চাইতে এসেছি।
বিচার?
হ্যাঁ,
বিচার বিচারে যখন এসে মারে আসিয়াছ আমারে অমরাবতী দেই, বলো এমন কি হয়েছে তোমার অন্তরে? বলো পদ্মাবতী, বিচার করবো আমি উচিত এই অমরাবতী।
আমার দুঃখের বিবরণ শ্রবণ করবেন আপনি?
অবশ্যই।
তবে তার পূর্বে আপনি যদি দাদা আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে পারেন।
পদ্মা, দেবী দেবতা হয়ে অঙ্গীকার করব তোমার সঙ্গে, তারপরে বলতে পারবে তুমি দুঃখের বিবরণ। যদি মা তোমার সঙ্গে অঙ্গীকার না করি তাহলে তুমি তোমার বিবরণ বলতে পারবে না।
না, পারবো না দাদা, সত্য বিয়নে আমার দুঃখের কথা প্রকাশ করতে পারবো না গো দাদা।
পদ্মা, জানি না, জানি না পদ্মাবতী, এ কি আশায় লই আসিয়াছ মরে অমরাবতীতে, ইহারই কারণে তোমার দুই চোখের জলে ভেসে যায়, এই চোখের জলে বক্ষ করে ভেসে তুমি চাইছো আমার সাথে অঙ্গীকার করে মারে। যদি মা তোমার সাথে অঙ্গীকার না করি মলিত বদনে লয়ে ফিরে যাবে তুমি শিশুয়াধামে। বেশ, আমি দেবলোকের প্রধান, দেবলোকের বিচারক, তা হেন মহর্তে তা যদি হয়ে থাকে কথা দিলাম তোমার সম্মুখে অঙ্গীকার করব। এসব পদ্মাবতী এই মুহূর্তে।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, যাহা বলিবে বলিব শতবার। বলো, এমন কি চাইছো তুমি বিচারিত হয়ে?
দাদা, যেইভাবে হস্তে হস্ত রেখে আমার সঙ্গে অঙ্গীকার করলে পারবে না দাদা।
হ্যাঁ,
আপনার ওই অনুরুদ্ধ উষাকে এইভাবে আমার হস্তে তুলে দিতে, যদি অনুরুদ্ধ উষাকে তুলে দিতে পারো হয়তো আমি বিশ্বপূজিতা হতে পারি, নচেত আমি বিশ্বপূজিতা হতে পারবো।
পদ্মা, ধিক ধিক শতধিক যে বঞ্চিত করে আসিয়াছ ছলনা করে এই অমরাবতীতে, পারিব না পদ্মাবতী তোমার অঙ্গীকারে রক্ষা করিবারে।
রক্ষা করো দাদা। ও ইন্দ্র দাদা গো, আমার দেবী কুলে জানা পাপি পালা,
পদ্মা, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার পদ ভাই, এই মুহূর্তে পারব না তোমার কথা রক্ষা করে মারে।
আরে দেবী কুলে জন্ম দাদা, দাদা বিফল বিনা। আরে মঠ ধামে গিয়া দাদা পূজা না পাই
পদ্মাবতী,
দাদা।
মুছে দাও তোমার নয়নের জল।
আরে ভিক্ষা দে হয় গো দাদা, ধরি যে চরণে,
কি বলছো তুমি
তবে তো পাইব পূজা মঠ ভুবনে।
পদ্মা?
দাদা চরণে মিনতি। জানো দাদা জানো, চম্পকের অধীশ্বর
কি চম্পলার অধীশ্বর
নাম চন্দ্রধর,
চন্দ্রধর,
বারে বারে দর্প করে লাথি মারে মোর মস্তকের উপর।
কি বলছো তুমি তো পদ্মাবতী?
আর কি জানো, ওই দুরাচারের অসীম সাহস দেখো।
কি হয়েছে
আরে হ্যাঁ মোতাল দিয়া দাদা মোর ভাঙিল কাকলি,
পদ্মা?
দর্প করে বলে দাদা থামো না ভাতারি।
পদ্মা, কি বলছো তুমি?
দাদা তুমি বিশাল কোটি দেবগণের বিচারক,
তো অবশ্যই,
বিশাল কোটি দেবগণ পুজো পায় ফুল পুষ্প দিয়া,
তো অবশ্যই।
আমি দেবী পুজো পাই হেমতাল দিয়া।
কি বলছো তুমি?
শুধু তাই নয়, আরে 12 মাসে 13 পূজা, দাদা সকল দেবে
তাহলে পদ্মা,
দেব কন্যা হই দাদা দরে দরে যা। দাদা দাদা রক্ষা করো তুমি।
পদ্মাবতী, তুমি এভাবে নয়নে জলে আর ফেলো না। যে চাঁদ কোটেশ্বরে ভক্ত চন্দ্রবতী তার নাম, তারে ভিত্তিতে পরিবর্ণিত হয়েছে। যারে আতালে ধরে বাদলে শেখায়, সারারি কসমন্ড করে যায়, মর্তের মানব হয়ে দেবী অংশে জন্ম তোমারে রয়েছে, দেবী অচ্ছিত হয়ে তোমাকে দেবতা বলে মানে না তাই।
না দাদা।
ইয়ারই কারণে আসে আছে আমার নিকটে। যদি দেয় তোমায় অনিয়ত বলতে পারো তুমি এমনই কি করবে কচ্ছলবিত হতে পারো?
দাদা কি বললে জানো?
হ্যাঁ, এই অনিয়ত সাথে লই কি করবে তুমি মর্তলোকে?
আমি মর্ত্যলোকে গিয়ে পুনরায় তাদের মানবকুলে আমি সৃষ্টি করব।
মানব অংশে জন্মগ্রহণ করবে?
হ্যাঁ।
কিন্তু কিবা কারণে জানতে পারি?
এক এক করে চাঁদের 6 পুত্র ধ্বংস করেছি।
আহ, তারপর?
কেড়েছি তার 14 ডিঙ্গা ধনরত্ন 70,000 মল্লা মাছি।
তারপর?
হরণ করেছি তার মহাজ্ঞান মন্ত্র, কেড়েছি তার প্রিয় মিত্র ওজাধনন্তর।
অযোধ্যার অন্তরে।
অথচ সে বড় দাম্ভিক।
অথচ দাম্ভিক।
আমি কি করব জানো?
কি?
অনুরুদ্ধকে জন্ম দেব আমি ওই চন্দ্রধরের রাজপ্রাসাদে।
তারপর?
পুত্র সন্তানের মুখ দেখে, ওই নবজাতকের মুখ দর্শন করে যদি সে অহংকার ভুলে যায়।
সত্যি সত্যি ভগ্নী, শিবের দহিতা কন্যা তুমি, নামে পদ্মাবতী। এবার কারণে আসিয়াছ মরে অমরাবতী, সত্যে আবদ্ধ করলে মরে, সে বসে থাকলে তুমি অনেক সারে পূজা ফসারে ঘরারে জন্য তুমি নিয়ে যাবে মর্তলোকে, জন্ম দেবে তুমি বণিকের ঘরে। সেই জন্ম বণিকের ঘরে দেওয়ার পরে তোমার পরতে চরণে পুষ্পাঞ্জলি নেওয়ার পরে তুমি হবে বিশ্বমাসারে বিশ্বভূষিত। সকলে 33 কোটি দেবগণে জানবে বিশ্বমাসারে বিশ্বভূষিত হলে তোমার হবে স্বর্গের স্থান।
হ্যাঁ দাদা।
বেশ, ইহার কারণে তবে হয়তো তুমি জানো না পদ্মাবতী, কিছুক্ষণ অগ্রে অনিরুদ্ধ সকলের 33 কোটি দেবতার মানে উচ্চারিত করে গিয়েছে তারা দ্বারকারে ভবেতে বিশ্রামী প্রাক্ষালনে। কিন্তু ইহার কারণে কিবা করে আনতে পারে আমি আমার অমরাবতীতে?
দাদা, আপনি তো জানেন অতিথি অপমান বড় অপরাধ।
হ্যাঁ, কি তো অবশ্যই অতিথি যদি বৈমগ হয়ে ফিরে যায় তাহলে অমঙ্গল হয়। তাই তুমি অতিথি হয়ে আসে আছো আমার অমরাবতীতে, বৈমগ হয়ে যদি ফিরে যাও তাহলে দেবে লোকের হবে কলঙ্ক। আমি তা হতে দেব না। খানিকক্ষণ অপেক্ষা করো, এই মাঠে দেবো সে নারদকে ডেকে পুনরায় আমি দেব সবার আয়োজন করব।
তবে দাদা, শুনেছিলাম তারা নাকি নৃত্যগীতে পারদর্শী।
কি? অবশ্যই
তবে নিত্যদিন যেইভাবে তারা নৃত্যগীত করে সেই রূপে তো আমি নৃত্যগীত তাদের শ্রবণ করব না।
করে, তাহলে
আজ আমারই কথা মতো তাদের নৃত্যগীত করতে হবে দেব সবার মাঝারে।
পদ্মাবতী, তোমার অনুমতিতে অনেক অত্যাশা করবে নিত্য সভা। বলো পদ্মাবতী, বলো, এমন কিবা অভিপ্রায় রয়েছে তোমার? এমন কোন নির্দেশ হয়ে ওই অনিয়ত্তসা নৃত্য করবে আমার পুনরায় এই অমরাবতীতে।
আপনি তাদের আদেশ করবেন দাদা।
হ্যাঁ, আদেশ করলাম।
আমি দেব সবার মাঝারে দণ্ডি অঙ্কিত করব, তারপরে আদেশ করবে দুই হাতে দুই তেলের বাটি, মস্তকে নেবে জলের ঘটি, কাঁচা সরার উপরে এক পায়ে তাদের নৃত্য করতে হবে।
তারপর? আচ্ছা,
নৃত্য যদি ভঙ্গ হয়
হ্যাঁ,
তার উপায় আপনারে বেছে দিতে হবে।
কি এমন কি যুক্তি দাও মরি, এই যুক্তিকে কার্য করব তোমারই সম্মুখে। বলো পদ্মাবতী।
একবার নৃত্য ভঙ্গ হলে তারা ক্ষমা প্রাপ্তি হবে আপনার নিকটে, তাদের ক্ষমা প্রার্থনা করবে।
তারপর? তারপর বলো।
দ্বিতীয়বার ক্ষমা, দ্বিতীয়বারে তাদের করবে তুমি ব্রহ্ম অভিশাপ।
বা নিষ্পাপ জীবনে অভিশপ্ত জীবন হইবে ওরে অত্যসর অঙ্গে। তোমার বাদে বিসম্বাদে সজীবনে বর্ত হয়ে কথা দিলাম পদ্মাবতী অমরাবতী নিষ্পাপ জীবনে তাদেরকে অভিশপ্ত লয়ে যেতে হবে মর্তলোকে। খানিকক্ষণ অপেক্ষা করো, এই মতে আমি সকলে নির্দেশ করে দেবতার আয়োজনিত করে পুনরায় নিত্য সবার আয়োজন করব।
নারদ, নারদ, নারদ।
গো।
হ্যাঁ উষা।
তাই চলো, তোমার জন্য সুন্দর করে আমি একটু সোজা সাজিয়ে দেব।
বেশ, তাই হবে উষা।
তুমি বিশ্রামে যাবে। এসো প্রভু, এসো প্রভু গো।
বেশ, তাই চলো।